আবারও মুর্শিদাবাদ সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর সফরকে সামনে রেখে শহর জুড়ে উচ্ছ্বাসের পরিবেশ। মঙ্গলবার শহর তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি বিট্টু আলী মণ্ডলের নেতৃত্বে লালবাগ পাঁচরাহা বাজারে এক জমজমাট পথসভা অনুষ্ঠিত হয়। তারপর পথসভা শেষে মুর্শিদাবাদ শহর যুব তৃণমূল কংগ্রেসের নতুন পার্টি অফিসের উদ্বোধন করেন জেলা পরিষদের কোক পেন্টার শাওনী সিংহ রায়।
আগামী 4 তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদ জেলায় আসছেন। আগামী দিন আমাদের এই লালবাগ শহর যুব তৃণমূল পক্ষ থেকে যাতে আমরা হাজারে হাজারে লোক নিয়ে সেই সভায় যোগদান করতে পারি, তার জন্য আমরা এই পথসভা ডেকেছিলাম। সেটা আজ আমরা এখান থেকে শাওনী সিংহ রায় প্রাক্তন বিধায়িকা, ওনার হাত দিয়ে সবাইকে একত্রিত করে মাদার এবং যুব সকলে মিলে আজকে আমরা এই পার্টি অফিসে উদ্বোধন করলাম।
এ নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শাওনী সিংহ রায় বলেন, কোনো ন্যায্য ভোটারের নাম বাদ যাবে না। মুখ্যমন্ত্রী এই আশ্বাস দিতে মুর্শিদাবাদ আসছেন। তৃণমূল কর্মী হিসেবে আমরাও পাশে আছি। পাশাপাশি তিনি যুব তৃণমূল কংগ্রেসের নতুন পার্টি অফিস উদ্বোধন নিয়ে বলেন, দলের শাখা প্রশাখাকে মজবুত করাই মূল লক্ষ্য।
দিদি আসছেন 4 তারিখে এসআইআর এর এগেনস্টে। মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম থেকে আজ পর্যন্ত যে কথা বলছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথা বলছেন যে কোনো ন্যায্য ভোটারের নাম আমরা বাতিল করতে দেব না, মুর্শিদাবাদের মানুষের পাশে আছে, এই আশ্বাস দেওয়ার জন্য তার ছুটে আসা। এবং আমরা তৃণমূল কর্মী হিসাবে সেই দায়িত্ব সর্বত্র পালন করছি। আমাদের শহরে আপনারা জানেন যে টাউনের একটি পার্টি অফিস আছে, সেই জায়গায় আমাদের 1 নম্বর ওয়ার্ডে বিট্টু একটা যুব পার্টি অফিস খুলেছে, এটা আমাদের খুব ভালো। সামনে আমাদের বিধানসভা নির্বাচন আছে, যত আমরা আমাদের শাখা পোশাককে স্ট্রং করতে পারবো তত আমাদের সংগঠন আরো বেশি গতিশীল হবে।
রাজ্য এসআইআর নিয়ে শাসক দল নির্বাচন কমিশনের দ্বন্দ্বের মাঝে মুখ্যমন্ত্রীর এই জেলা সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ। 26-এর বিধানসভা ভোটকে সামনে রেখে এসব জনসভা কার্যতই রাজনৈতিক প্রচার বলেই মনে করা হচ্ছে। সেই সঙ্গে এসআইআর নিয়ে কি বার্তা দেন তৃণমূল সুপ্রিমো, সেদিকেও নজর সকলের। উৎসাহ, সংগঠন আর ঐক্যের বার্তা দিয়েই মুর্শিদাবাদ শহর প্রস্তুত হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে স্বাগত জানাতে। মৃন্ময় গোস্বামীর রিপোর্ট, Calcutta news.